আমাদের ডাক ইমানের ডাক, আমাদের ডাক তাওহীদের ডাক, আমাদের ডাক কলেমার ডাক। যারা তাওহীদের উপর ঈমান আনবেন, যারা আল্লাহর সঙ্গে এই চুক্তি করবেন, এই অঙ্গীকার করবেন, আল্লাহ তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, আল্লাহ সৃষ্টিকালে তোমার সঙ্গে কেউ শরীক ছিল না, আল্লাহ তুমি আমাকে খলিফা হিসেবে সৃষ্টি করেছো, সৃষ্টি করে তুমি আমাকে এমনি এমনি ছেড়ে দাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই আসমান জমিন গ্রহ নক্ষত্র বৃক্ষরাজি তরুলতা পর্বতমালা বৃক্ষকুল বিহঙ্গকুল মৎস্যকুল হাইড্রোজেন অক্সিজেন নাইট্রোজেন প্রতিনিয়ত কত শক্তি দিয়ে তুমি সাহায্য করে যাচ্ছ আল্লাহ। আল্লাহ তুমি আমাকে জীবন দিয়েছো, এই মাটিকে নির্দেশ দিয়েছো, মাটি তুমি ফসল ফলাইবা, এই বৃষ্টিকে নির্দেশ দিয়েছে বৃষ্টি তুমি বৃষ্টি বর্ষণ করবে, এই সূর্যকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, এই সূর্য তুমি আলো তাপ শক্তি দিয়ে যাবে, এনার্জি দিয়ে যাবে, আমার খলিফাকে সাপোর্ট করবে। আমার খলিফার মূল দায়িত্ব আমার খেলাফত করা। একটা গরুকে বানানো হয়েছে, আপনি গরু খাবেন, পুষ্ট হবেন। একটা বৃক্ষকে বানানো হয়েছে, আপনাকে অক্সিজেন দিবে, ছায়া দিবে, আপনি বেঁচে থাকবেন। আপনাকে কি জন্য বানানো হয়েছে, এটা কি আপনি কোনোদিন প্রশ্ন করেছেন? নিজেকে প্রশ্ন করুন, জানুন, আগে জানা তারপরে কাজ। যার জানা ভুল হয় তার আমল ভুল হয়। তাহলে এখন বলুন, এই দুনিয়াতে আপনার আমার মূল কাজ কি? আল্লাহর খেলাফত করা। আল্লাহর খেলাফত করবেন কি দিয়ে? আল্লাহর হুকুম দিয়ে। কি দিয়ে? আল্লাহর হুকুম দিয়ে। আল্লাহর হুকুম মেনে নেওয়ার প্রাইমারি অঙ্গীকার, কন্ট্রাক্ট, এটাই হলো কলেমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাওহীদের ডাক আল্লাহ রাসূল দিয়েছেন, তাওহীদের উপরে মানব জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ আমরা আল্লাহ তোমার খেলাফত করব, তোমার আনুগত্য করব, যতদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকি ততদিন তোমার হুকুমের আনুগত্যই আমরা কেবল করব। আমরা ইবলিসের আনুগত্য করব না, আমরা বাম দিকে যাব না, আমরা শয়তানের আনুগত্য করব না, আমরা একমাত্র তোমার আনুগত্য করব, আবার তোমার কাছে প্রত্যাবর্তন করব। আপনারা যারা ঈমান আনবেন তাদেরকে আমি অভিনন্দন জানাবো, তাদেরকে আমি সুসংবাদ দেব, জান্নাতের সুসংবাদ। তাদেরকে আমি সুসংবাদ দেব, ঈমানের সুসংবাদ। আপনাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আপনাদেরকে জান্নাতে দাখিল করাবেন। যারা ঈমান আনবেন তারা হবেন মোমেন। ঈমান আনার পর আপনার কি দায়িত্ব, এবার আপনার কি কাজ? আপনি তো ঈমান আনলেন যে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, এখন কাজ কি? এইবার কাজ হচ্ছে আল্লাহর দেওয়া দিন মানব জীবনে প্রতিষ্ঠা করা।
এটাই আল্লাহ বলছে, না না আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। দিন কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ দেওয়া দিন, মানুষের তৈরি করা দিন। দিন মানে হলো যেটা দিয়ে মানুষের জীবন চলে, জীবন ব্যবস্থা, জীবন সিস্টেম, পদ্ধতি। এই যে মানব জীবন চলে, এর একটা সিস্টেম আছে না? এটা হলো দিন। তাহলে আমরা কার দিন মানবো? এই যে কথা বলেন, আমরা কার দিন মানবো? আল্লাহ দেওয়া দিন। আল্লাহ দেওয়া দিনের নাম দিনুল হক। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন কার কাছে? হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা বলি, আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসলো, সকল মিডিয়া সবাই বোঝার চেষ্টা করবে, জানার চেষ্টা করবে ব্যাপারটা কি, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে কেন আসলেন, কি উদ্দেশ্যে আসলেন, উদ্দেশ্য জানার চেষ্টা করবে না। সর্বপ্রথম নানান অনুমান নির্ভর সংবাদ প্রচার করবে। শেষে যখন উদ্দেশ্য তিনি মুখে বলবেন, তখন মানুষ পরিষ্কার হয়ে যাবে। এইবার যখন পরবর্তী 5 বছর ধরে তিনি ওনার কার্যক্রম দেখবেন, তখনই পরিষ্কার হয়ে যাবে যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে আসলে এই উদ্দেশ্যেই এসেছিল নাকি। উদ্দেশ্য সম্পর্কে জানার নাম কি না? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কি উদ্দেশ্যে এসেছেন এটা জানবেন না? এখন তো আমাদের মুসলমানরা মনে করে আমি নবীর উম্মত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বললেই আমি নবীর উম্মত হয়ে গেছি। আরো ভালো উম্মত হওয়ার জন্য নবীর মতো দাড়ি রাখলাম, নবীর মতো জুব্বা পরলাম, নবীর মতো টাকনু পরলাম, নবী ডাইন কাতে ঘুমায় আমি ডাইন কাতে ঘুমাইলাম, খাওয়ার আগে নিমক খাওয়ার পরে একটু মিঠাই খাইলাম, মসজিদে ঢুকার সময় ডাইন পাও দিয়ে ঢুকলাম। আমি তো মনে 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 করছি আমি তো নবীর এক নাম্বার পেয়ারা উম্মত হয়ে গেছি। কিন্তু হবে না, হবে না। নবীকে আপনি ভালোবেসে ওগুলি করেন, ওগুলি আপনি উপকারিতা পাবেন, সওয়াব পাবেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই উদ্দেশ্যে এসেছেন, যেই মিশন নিয়ে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব নিয়ে এসেছেন, সেটা যদি আপনি পালন না করেন, কখনো আপনি উম্মতে মুহাম্মদী হবেন না। তাহলে নবী কেন এসেছেন আগে এটা জানতে হবে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখবেন, উনি কি করেছেন। উনি কি পাড়ায় পাড়ায় মাদ্রাসা দিয়ে বড় বড় মুফতি মৌলানা তৈরি করেছেন? আরে ভাই দেখেন না ভালো করে, উনি কি বিভিন্ন জায়গায় জায়গায় প্রার্থী হয়ে আমার মার্কায় ভোট দাও তাহলে তুমি জান্নাতে চলে যাবে এ কথা বলেছেন? তিনি কি করেছেন ওনার জীবনী একবার দেখেন না, এক চোখে দেখেন না, এটাকে বলে সাদা চোখে দেখা। তাহলে আগে জানতে হবে তিনি কেন এসেছেন। জানার জন্য কোথাও যাওয়ার দরকার নাই।
জানার জন্য কারো কাছে যাওয়ার দরকার নাই, কোরআনে আসেন। সূরা ফাতিহা 28, সূরা সফ 9, সূরা তওবা 33। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। একটা আয়াতে আছে ওয়াকাফা বিল্লাহি শাহীদা। হেদায়া এবং সত্য দিন দিয়ে আমি আমার রাসূল পাঠিয়েছি যেন অন্যান্য সমস্ত দ্বীনের উপরে এটাকে বিজয়ী করে, জাহের করে, গালেব করে। এই কাজটা করার জন্য নবী সারা জীবন কি করেছেন? 78টা যুদ্ধ করেছেন রণাঙ্গনে। বদর যুদ্ধের আগেও কয়েকটা যুদ্ধ হয়ে গিয়েছে, উহুদ, খন্দক, হুনায়ুন, তাবুক, মক্কা অভিযান, 78টা ছোট বড় যুদ্ধ রসুল নিজে করেছেন। উনি ওনার পক্ষ থেকে কমান্ডার পাঠিয়েছেন। এই লড়াই করে, যুদ্ধ করে তিনি কি করেছেন? দিন প্রতিষ্ঠা করেছেন। কার দিন? আল্লাহর দিন। কোথায় প্রতিষ্ঠা করেছেন? আরব সমাজে, জাজিরাতুল আরব। দিন প্রতিষ্ঠা করার পরে পরিবর্তন কি হয়েছে আপনারা বলুন তো? এটা জানতে হবে। ইতিহাস জানাও দিনের জ্ঞানের অন্তর্ভুক্ত। আরবের সমাজে হানাহানি ছিল, হানাহানি বন্ধ হয়ে কি হলো? শান্তি প্রতিষ্ঠা হলো। আরবের সমাজ টুকরো টুকরো ছিল, সেই সমাজ ঐক্যবদ্ধ হয়ে গেল। আরবের মানুষের শক্তি সামর্থ্য ছিল না, সেই আরব জাতি দুই দুইটা সুপার পাওয়ার একই সঙ্গে পরাজিত করে দিল। আরবের মানুষের ঘরে খাবার ছিল না, অজ্ঞান হয়ে পড়ে থাকতো। সেই আরববাসী তারা উটের পিঠে খাবার নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতো, বলতো আজ আমাদের লাগবে না, আজ আমাদের লাগবে না। এই পরিবর্তন হলো। তারপর কি হলো? দাসত্ব ব্যবস্থার পরিবর্তন ঘটলো। দাসত্ব ব্যবস্থা, কৃতদাস বেলাল, বেলালকে তিনি কাবার উপরে উঠালেন, বললেন বেলাল আজান দাও। বেলাল আজান দিলেন। মানব জাতি দেখলো রাহমাতাল লিল আলামিনের আগমনের উদ্দেশ্য হচ্ছে মানুষের মানবাধিকার ফিরিয়ে দেওয়া। তিনি কৃতদাস জায়েদকে নিজের পুত্র ঘোষণা করলেন, সেনাপতি ঘোষণা করলেন। আপনারা জানেন ধীরে ধীরে আরবের দাসত্ব ব্যবস্থা নির্মূল হয়ে গিয়ে সেখানে মানবাধিকার ফিরে আসলো। তাহলে পরিবর্তনটা কি হলো? ঘরে এবং বাহিরে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি বন্ধ হয়ে গেল। মাদক খেয়ে মানুষ অজ্ঞান হয়ে পড়ে থাকতো। আল্লাহর কোরআন যখন নাজেল হলো, মাদকাসক্ত নির্মূল হওয়া শুরু হলো। মানুষ মদ খেয়ে চুর হয়ে পড়ে থাকতো, সেই মদের মটকা মানুষ ঢেলে দিয়েছে, মদ খাওয়া বন্ধ হয়ে গেল। এই যে সমাজের পরিবর্তন হলো, ঐক্যহীন আরব জাতি ঐক্যবদ্ধ হয়ে গেল, দুর্বল আরব জাতি শক্তিশালী হয়ে গেল, অভাবী দরিদ্র আরব জাতি সমৃদ্ধ ধনী হয়ে গেল। আমি কি গল্প বলছি না বাস্তব ইতিহাস? জ্ঞানে বিজ্ঞানে সামরিক শক্তিতে নতুন নতুন বৈজ্ঞানিক প্রযুক্তিতে সেই আরব জাতি হয়ে গেল দুনিয়াতে সেরা জাতি।
নাকি অন্য কোনো পরশ পাথর, নাকি অন্য কোনো কিছুর ছোঁয়ায়? তাহলে যেই পশ্চাৎপদ, অশিক্ষিত, মূর্খ, জাহেল, ঐক্যহীন আরব জাতি দুনিয়াতে সেরা হয়ে গেল, সেই কোরআন কি আমাদের মাঝে নাই? সেই কোরআন কি আমাদের মাঝে নাই? তাহলে সেই কোরআন পেয়ে আজ আমরা পরাজিত কেন? আজ আমরা লাঞ্ছিত কেন? আমার কেনর জবাব দিবেন আমাদের ওলামায়ে কেরাম, যারা আমাকে জনগণের সামনে ইসলাম বিরোধী আখ্যা দিয়ে, আমাকে কাফের খ্রিস্টান ফতোয়া দিয়ে আমার বাড়িঘরে হামলা করেছেন, আমার ভাইদেরকে প্রকাশ্যে জবাই করে হত্যা করেছেন, রংপুরে আমার বাড়িঘরে আক্রমণ চালিয়ে সেখানে 40টি পরিবারকে উদ্বাস্তু করেছেন। আপনারা জবাব দিবেন, এই কোরআন আজকেও মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায়, ঘরে ঘরে সেই কোরআন পড়া হচ্ছে, যেই কোরআন এক সময় দুনিয়াতে আমাদেরকে সেরা জাতি বানালো, সেই কোরআন আজকে সংখ্যা বাড়ছে না কমছে? কোরআনে মুখস্থকারী হাফেজদের সংখ্যা বাড়ছে না কমছে? তাহলে কেন, কি কারণে আজকে মুসলমানদের এই অবস্থা? কারণটা হচ্ছে মুসলমানদের ঈমান এবং আকীদা এই দুটা জিনিস হারিয়ে গিয়েছে। আমি পরিষ্কার করে বলতে চাই, আজকে যে ইসলাম চলছে আল্লাহ রাসূলের প্রকৃত ইসলাম নয়। আল্লাহ রাসূলের সেই প্রকৃত ইসলাম হারিয়ে গিয়েছে কয়েক শতাব্দী আগে। আল্লাহ রাব্বুল আলামিন অতীব করুণা করে, অতীব দয়া করে সেই প্রকৃত ইসলামের জ্ঞান দান করেছেন জামানার ইমাম, ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নীকে। আমরা Hezbut Tawheed আন্দোলন ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আজকে এই সত্য নিয়ে মাঠে ময়দানে কাজ করছি। তিনি আজকে দুনিয়াতে নাই, 2012 সালে তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছেন। তার অবর্তমানে আমার মতো গুনাহগার সাধারণ মানুষ আজকে আমি দেশের সকল জায়গায় আনাচে কানাচে এই মহা সত্য বলে বেড়াচ্ছি। হে মানুষ, আসো তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো, আসো আল্লাহর দ্বীন মেনে নাও। আমার মতো গুনাহগার সাধারণ মানুষের বক্তব্য আজকে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে সারা দুনিয়ার আনাচে কানাচে প্রতিধ্বনিত হচ্ছে।
আজকে ইউরোপের বিভিন্ন রাষ্ট্র থেকে, জাপান থেকে, জার্মানি থেকে, আজকে অস্ট্রেলিয়া থেকে, ইংল্যান্ড থেকে, মধ্যপ্রাচ্য, দুবাই, সৌদি আরব, বিভিন্ন রাষ্ট্র থেকে সারা দুনিয়ার মানুষ যোগাযোগ করছেন, আমাদের সম্পর্কে জানার চেষ্টা করছেন, আমার বক্তব্য বোঝার চেষ্টা করছেন। কাজেই মিথ্যাচার করে কোনো লাভ নাই, অপপ্রচার করে কোনো লাভ নাই।